সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
শোধরাবার ছলে কজনার রক্তচক্ষুর কবলে আমি নারী, আমি নারী। আমার নিয়েছি নারী ও শিশুদের প্রতি সহিংসতা হচ্ছে, হবে এবং অতীতেও হয়েছে। তো এর থেকে প্রতিরোধ বহু বহু সম্মেলন, সভা, সেমিনার, সিম্পোজিয়াম হয়, কিন্তু বন্ধ করা গেল কি আদৌ? আমরা অনেক কিছু স্বৈরাচার কিন্তু দমন করতে পারি, স্বৈরাচারকে পতন ঘটাতে পারি, কিন্তু এই যে নারীদের বিষয়ে আমরা কখনোই কি বলে সোচ্চার হয়েও থেমে যাই। এই যে আসিয়ার বিষয়টা আমার বন্ধু বলল যে আসিয়ার মানে রায় হয়েছে, আসলে কি খুব তাড়াহুড়ো হয়নি? একটু গবেষণা করা উচিত ছিল। আসিয়ার শাশুড়ি কি মানে সেই রাতে ওর বোনকে আসলেও নেশার ওষুধ খাইয়েছিল কিনা, কিংবা হামিদা যে কথাগুলো বলছে সব সত্যি কিনা, এগুলো এখনো ধোঁয়াশা রয়ে গেল। তাড়াহুড়ো করে একটা ধামাচাপা দেওয়ার জন্যই কিনা জানি না, আইন বিষয়ে কথা বলবো না, আমি আইন জানি না। তো পারিবারিক যে বিষয়গুলো আমাদেরকে এই যে বন্টন বা বিয়ের পরে মেয়েরা কোনো কারণে, আপা বলেছেন যে কোনো কারণে যদি কোনো মেয়ের বিয়ে না হয়, হ্যাঁ, বা কোনো মেয়ে সংসার করতে না পারে, দুর্ভাগ্যক্রমে হোক, হ্যাঁ, সেই মেয়েটা বাবার বাড়িতে যখন আসে, আমার একটা লেখায় লিখেছিলাম যে একটা MA পাশ মেয়ে, সে যখন বাবার বাড়িতে আসে তখন ভাইয়ের আশ্রিতা হতে হয় তাকে, সে কোনো কাজ করতে পারে না, শুধু ঘরের কাজ করার জন্যই তাকে রাখা হয়েছে। যে মানে ঝি চাকর সহজে পাওয়া যায় না, থাকুক না, আমার একটা লেখায় ছিল, সেটা হচ্ছে আমি সুলতানা বলছি। যাই হোক, ওইদিকে না যাই। আমাদের কিছু বিষয় আমরা অস্বীকার করতে পারবো না। আমরা এখানে যারা যারা মেয়েরা আছি কম বেশি সবাই মেসেঞ্জারে একটু সুরসুরিমূলক মেসেজ পেয়ে থাকি। এটা আমরা অকপটে স্বীকার করব, কিন্তু আমরা কখনোই এই কথাটা কাউকে বলতে পারি না। অনেকে আমরা নিজেরা কখনোই কাউকে মনে হয় না, দু একজনের কথা আমি বাদ দিলাম, কিন্তু অনেকেই আমাদের এই আমার এই বয়সে, হ্যাঁ, এসেও মাঝে মাঝে দেখি যে ইনবক্সে আমাকে এলোমেলো কথা বলছে, হ্যাঁ, যে কথাগুলো আমি মোটেও শুনতে প্রস্তুত নই। হ্যাঁ, আগে একটা সময় ছিল ইভটিজিং হতো, স্কুল কলেজের মেয়েদেরকে করতো, কিন্তু এখন এই যে ডিজিটাল প্ল্যাটফর্মে সামাজিক যোগাযোগ মাধ্যমের উসিলাতে কি করছে, এই মেসেঞ্জারে ঢুকে অনায়াসে মনের কথা বলে ফেলছে অকপটে। হয়তো বা রাজি হলে তো কোনো কথাই নেই, রাজি না হলেও কোনো সমস্যা নেই, কিন্তু সে কিন্তু তার সুরসুরিগুলো দিয়েই যাচ্ছে। এই বিষয়গুলো বন্ধ কিভাবে করব। এটা তো আমি বলবো না, আমাকে যে কে কোথায় কবে কোন দিন মেসেজ দিল সে কথা তো আমি স্বীকার করব না।
তা আমরা উস্কানি দিচ্ছি নাকি সুরসুরির শিকার হচ্ছি, এ বিষয়টা দেখার খুবই অতীব জরুরি। হ্যাঁ, পরকীয়ায় যাচ্ছে ভালো কথা, ওই যে বললাম না, সুরসুরিতে যে সাড়া দিচ্ছে সে কিন্তু পরকীয়ায় অলরেডি পড়ে গেল, আর যে সাড়া দিল না সে হয়তো বের হয়ে, কয়টা বের হয়ে আসবেন। প্রতিদিন যদি আপনার এইরকম সুরসুরি হুড়োহুড়ি টাইপ মেসেজ আসতে থাকে, এক সময় না এক সময় আপনার, আমি তো মানুষ, আমার ভালো লাগতেই পারে, তখন শুরু হলো না পরকীয়া। তাহলে আমাদেরকে ঘরে থাকতে দিচ্ছে না, বাইরে বের হলে সবাই মানে তার চোখে পড়ে যে একটা মাংসপিণ্ড যাচ্ছে, একটা মেয়ে, নারী, মা, বোন। কিছুক্ষণ আগে আমাদের একজন বলে গেলেন, ইয়াহিয়া সম্ভবত, যে মা নারী না থাকলে আমি আসতাম না দুনিয়ায়। এই কথাটা যখন একটা অপরিচিত মহিলাকে দেখি তখন কি মনে হয় যে এই মহিলাটা কারো মা, কার সম্মান নিয়ে খেলছি? আচ্ছা, যে মা না, তাহলে যে এখন আনমেরিড মেয়ে সে একদিন মা হবে। এই কথাগুলো যদি আমরা শুধু এইখানে এইভাবে সীমাবদ্ধ করে রাখি তাহলে তো হবে না। আমরা অনেক শিক্ষিত হলাম, কি স্বশিক্ষিত হতে পেরেছি? পারিনি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, ধন্যবাদ। আজকের আলোচনা খুব জোরালো হচ্ছে এবং আরও যুগোপযোগী, সময়োপযোগী আলোচনা শুনবো। আমাকে এখানে দাওয়াত করার জন্য আমি এশিয়ান নারী শিশু অধিকার ফাউন্ডেশনকে অবশ্যই সাধুবাদ জানাই। যে কোনো প্রয়োজনে যদি আমাকে স্মরণ করে আমার ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।